পেঁয়াজ রসুন চাষ করবো, আমি সংক্ষিপ্তভাবে বলে দেবো, পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে সর্বোচ্চ এর ভিতরে শেষ করে দেবো। এটা একটা প্রোডাক্ট এসি ফ্লো, ACI কোম্পানির। এই প্রোডাক্টটা মুড়ির মতো মাখায় দিতে হয়। মুড়ির মতো যদি আপনি মাখায় দেন তাহলে কী হবে, আপনার কী লাভ? আপনি একশো দশ টাকা বা একশো বিশ টাকা দেওয়া এক কেজি বীজ শোধন করতে পারবেন। এক কেজি বীজ আপনাদের এক বিঘাতে কত কেজি, কতটুকু বীজ লাগে?
কিসের বিচি এক কেজি।
বিচি বিচি পেঁয়াজের এক কেজি লাগে। আপনি এই যে পঞ্চাশ থেকে ষাট হাজার সত্তর হাজার টাকা খরচ করবেন, এক বিঘাতে সত্তর হাজার টাকা খরচ করবেন দাদন সহ। আপনি সত্তর হাজার টাকা খরচ করলে আপনি এই জিনিসটা জানেন না, একশো দশ টাকার একটা ওষুধ একশো দশ টাকা বেচলে কি কোম্পানি অনেক বড় লোক হয়ে যাবে? আপনি কি অনেক গরিব হয়ে যাবেন? তাহলে আমরা একশো দশ টাকার একটা ওষুধ ব্যবহার করতে পারবো না ভাই, কিন্তু আমরা জানি না, বিদেশ না করি না।
হুম,
তো আমরা যদি এটা ব্যবহার করতে পারি তাহলে আমাদের বীজগুলা মনে করেন আশি থেকে নব্বই পার্সেন্টের উপরে উঠবে, নিচে নামবে না। কুয়াশার কারণে বা বীজ নষ্ট হবে না, বীজ শুকায় যাবে না, বীজ উড়িতে খাবে না। এটা হচ্ছে বীজ শোধন যদি করি তাহলে আশি থেকে নব্বই পার্সেন্ট আমাদের বীজগুলো উঠে যাবে। তো বীজ ওঠার পরে আমাদের জমিতে সর্বপ্রথম সমস্যা হচ্ছে আগাছানাশক। আমরা অনেকেই আগাছার জন্য অনেক কিছু করি। ওই যে ভাই বলেন যে যাই করেন এক মাস পরে আগাছা ওঠে। ভাই এক মাস পরে আগাছা উঠবে। দুনিয়াতে যত মাটি আছে আপনি যদি চাষাবাদ কোনোদিন নাও করেন ওইখানে আপনি ঘাস উঠবে, এটা বাধ্যতামূলক ভাই। যদি ঘাস না উঠতো, ঘাস যদি না উঠতো তাহলে এত ওষুধ তৈরি করতো না কোম্পানি, আর মানুষের বেচা লাগতো না।
এক মাস তো লাগেই না ভাই, তিন দিনেই উঠে।
হ্যাঁ
এক মাস লাগেই না, তিন দিনে উঠে।
না, তিন দিনে উঠবে না ভাই, নিয়ম কানুন মানতে হবে আপনার। সেই নিয়ম কানুন হচ্ছে আপনি যে পেঁয়াজ এবং রসুনের যে আগাছানাশক ব্যবহার করবেন সেটা এক থেকে পাঁচ দিনের ভিতরে ব্যবহার করবেন।
দেখি কি নিয়ম
আপনি লাগাই ফেললেন, ওষুধ দিয়ে ফেললেন, দেওয়ার পরে আপনি পেঁয়াজ এবং রসুন ছাড়েন, তাহলে তিরিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত আপনার আগাছা আসবে না।
হুম,
চল্লিশ দিনের মতো আরেকটা দিতে হবে।
বিঘাতে কতখানি দেওয়া লাগবে?
আপনার এক বিঘাতে বইয়ের বাসা আছে দুশো সত্তর মিলি, কিন্তু আপনাদের এখানে দেওয়া লাগবে চারশো মিলি। চারশো মিলি না দিলে কাজ হবে না।
চারশো।
তো পেঁয়াজের এক বর্ষজীবী, দুই বর্ষজীবী, চার পাতা বিশিষ্ট যত প্রকার আগাছা আছে সব আগাছা যাবে। আমরা নাম জানি তেত্রিশ ইসি, সংক্ষিপ্ত নাম তেত্রিশ ইসি। আরও ভালো ভালো কোম্পানির অনেক নাম আছে, আমাদের নাম হচ্ছে পেন্ডুলাম তেত্রিশ ইসি। এটা ব্যবহার করতে হবে এক থেকে পাঁচ দিনের ভিতরে, পাঁচ দিনের পরে ছয় দিনের দিন এটা ব্যবহার করা যাবে না। আর এটা যদি ব্যবহার না করেন তাহলে একটা সমস্যা হবে, সেটা হচ্ছে ভাদাল। ভাদালটা যদি উঠে যায়, ভাদাল আপনি যত ওষুধ দেন ওই ভাদাল পেঁয়াজ থাকা অবস্থায় ওই ভাদাল থাকবে। ওই ভাদাল নেওয়ার মতো কোনো কোম্পানির কোনো ওষুধ এখন পর্যন্ত আসেনি, আসবেও না, কারণ ভাদালটা অন্য অন্য একটা জিনিস। তো এই ভাদাল যদি দমন করতে হয় তাহলে পাঁচ দিনের ভিতরে আপনি যদি পেন্ডুলাম দেন তাহলে ভাদাল আসবে না। ওষুধ দুই ধরনের, একটা হচ্ছে রোগ প্রতিরোধক, একটা হচ্ছে প্রতিষেধক। কোনো কোনো ওষুধ আছে রোগ লাগে গেছে সামনে আর লাগবে না, আর যেটাতে রোগ লাগছে সেটাও সারা দেবে। আর অনেক ওষুধ আছে যেটা রোগ লাগছে ওটা শেষ, ওটাতে ওর আর কোনো ক্ষমতা নাই। সামনে যাতে না আসে, যেটা ভালো আছে ওইটাতে ভালো রাখার কাজ হচ্ছে এটা। এই পেন্ডুলাম হচ্ছে কি, রোগ আপনার লাগা থেকে আপনার বাঁচাবে, কিন্তু রোগ আইসা গেলে এটা আর আপনার বাঁচানোর মতো ক্ষমতা নেই। সব কোম্পানিটা এক, শুধু আমারটা না ভাই। আরেক কোম্পানি এসে বলে যাবে ভাই বাদালে কাজ করবে, সে বিশ কার্টন বেশি বেঁচে যাবে কাছে, আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ভাই আমি আপনার কাছে মিশা কথা কইতে আসি আসিনি।
এই পেন্ডুলাম ব্যবহারের ক্ষেত্রে কি বাধাল আর উঠবে না?
বাদাল যদি এক থেকে পাঁচ দিনের ভিতরে দেন তাহলে বাদাল উঠবে না, কিন্তু অনেকে আছে ব্যবহার করে না। এই গ্রুপটাই ভাই, এই তেত্রিশ ইঞ্চি গ্রুপটা আপনি যেই কোম্পানির দেন উঠবে না।
মোটামুটি তিন চার বছর ধরে পেন্ডুলাম দিবে নিয়েছি, খালি উঠ পারে নিয়েছি ঘাস।
ঘাস দিবারে নিছেন কে কার থেকে আনছেন পেন্ডুলাম?
হ্যাঁ, এই যে ভাইয়ের কাছ থেকে নিয়েছি, মাসুদ ভাইয়ের কাছ থেকে।
কত মিলি দিচ্ছেন ভাই?
বিঘাতে চারশো মিলি।
বিঘাতে চারশো মিলি।
হ্যাঁ,
এই ভাইকে একটু ডাক দেন তো।
এ মাসুদ ভাই,
আচ্ছা, বাদালের উঠার পরে ওষুধ দেওয়া লাগবে না উঠার আগে?
ওটার আগে দিতেছি।
আরে পাঁচ দিনের মধ্যে পাগল
এটা পাঁচ দিনের ভিতরে দিতে হবে। আপনার ক্ষেতে আগাছা থাকুক না থাকুক, এটা যদি আপনি পাঁচ দিনে দিতে পারবেন তাহলে আপনি ভাদাল রোধ করতে পারবেন।
কইবারই যে বারানির পরে দিলে লাভ
আর ভাদাল আগে রোধ না করতে পারলে উঠার পরে আর করার কোনো ক্ষমতা নেই।
হ্যাঁ লাভ নাই।
ধরেন রসুনের জমি বাদাল উঠে নাই, যদি দেই তাহলে আর উঠবে না?
হ্যাঁ, তাহলে আর উঠবে না, তাহলে আর উঠবে না।
হ্যাঁ,
কিন্তু উঠার পরে দিলে কোনো ওষুধ আর কাজ করবে না, ওটা থাকবে।
আমার তো এরকম একটা জমি ছিল, একটাও ছিল না, পরে বাদালে মনে হয় জায়গা নাই,
এই পেন্ডুলাম ব্যবহারের ক্ষেত্রে আমার দেখাইতে পারবো আমি আমার জমি যে বাজার উঠতেছে।
তাহলে পেন্ডুলাম ব্যবহার করলে উঠবে না?
আপনি এখন তো সিজন চলেছে, আপনি এখন কিভাবে দেখাবেন?
ভাই আমি এখান থেকে নিয়ে যা রসুন লাগাইছি, পেন্ডুলাম দিছি,
রসুন না পেঁয়াজের এটা?
রসুন পেঁয়াজ তো একই রে ভাই।
আচ্ছা ভাই, ভাই ডাক দিচ্ছি, ভাই আসলে ভাইয়ের সাথে আলাপ আপনি যেহেতু বলছেন একটা কথা, এটা এটা কথার একটা ভ্যালিড থাকতে হবে ভাই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই।
আপনি এটা দশ দিলেন আর হয়ে গেল তা না ভাই। আমি এই যে যেমন আপনার দেওয়া লাগবে। আরেকটা ওষুধ আছে আমাদের কোম্পানির নাম হচ্ছে সুপার কেয়ার অক্সারাইজন গ্রুপ। আপনারা এই ওষুধটা যদি দেন তাহলে আরও তিরিশ দিন আপনার খেতে কোনো আগাছা হবে না, যে কোনো প্রকার আগাছা আগাছা হবে না।
এটা এটা কি সরজমিনে দিতে হবে বোনার আগে, বীজ বপনের আগে?
এটা তিরিশ দিনের মাথায় দেবেন, তিরিশ দিনে তিরিশ দিনের পর সময় দেবেন। আপনি পেঁয়াজ যাই করছেন, আপনি সারি লাগাইছেন বা আনাম পেঁয়াজ লাগাইছেন, এই পেন্ডুলাম একবার ব্যবহার করছেন পাঁচ দিনের ভিতরে আপনার পেঁয়াজের বয়স মাটিতে যখন তিরিশ দিন বয়স হবে তখন ওইটা ওই অক্সারাইজন গ্রুপে দেবেন, হচ্ছে আমাদেরটা হচ্ছে সুপার কেয়ার।
ও হ্যাঁ, তারপরে
ওটা যদি দেন তাহলে আপনি ষাট দিন পর্যন্ত দুই ওষুধে দুইবার দেবেন, কোনো কিছু আসবে না। ভাদাল কন যাই কন, এক বিশিষ্ট যাই কন, ওগুলো উঠবে না। ওগুলো নিরাপদ থাকার জন্য কন্টিনিউভাবে দুইবার দিতে হবে। আপনি একবার দিলেন পঁয়ত্রিশ দিনের মাথায় আবার উঠলো। ভাই এটা দিলে একবার দিলেই যদি এটা যদি নাই উঠতো ভাই জমিনে, তাহলে এই যে মানুষ বিশ বছর আগে তো চাষাবাদ করে কেন ওঠে এখনো? মাটি মানেই হচ্ছে এগুলা, মাটি মানেই হচ্ছে রোগ। যত মাটিতে থাকবেন তত রোগ হবে ভাই, এটাই হচ্ছে স্বাভাবিক। তো যদি আপনি পেঁয়াজের জন্য আগাছার জন্য এই দুটা ব্যবহার করেন তাহলে আপনার আগাছা দমন হয়ে গেল। আগাছার পরে হচ্ছে পেঁয়াজে দুইটা পোকা আক্রমণ হয়, মাত্র দুইটা পোকা।
খালি মরে, খালি বইতে মরে, আর কিছু মরে না।
হ্যাঁ ভাই,
এই সুপার কেয়ার খালি বইতে মরে।
ভাই নিয়ম মানলে সব মরবে, নিয়ম না মানলে কিছু মরবে না ভাই।
ভাই আপনি যতভাবে নিয়ম মানবা করেন মানমু, এই বাজালে উঠবে ভাই।
ওই যে আপনি এক থেকে পাঁচ দিনের ভিতরে ব্যবহার করতে হবে।
আপনি যেভাবে দেবার কোন আমি সেভাবে দিব মাঠ পর্যায়ে।
আপনি দেন ভাই, আপনার জমি কতটুকু আছে?
আমার জমি তো মেলায় পাঁচ সাত বিঘা আছে।
পাঁচ সাত বিঘা আছে। আপনি ভাইয়ের সাথে আলাপ করে আপনার আপনার ভোটার আইডি কার্ডের ছবি দিয়ে যাবেন, আমরা আপনার জমিতে ডেমো করাবো।
প্রশিক্ষণ করেন। আচ্ছা ঠিক আছে, আপনি করেন।
এই ভাই বলতেছে যে আপনার যে পেন্ডুলাম তেত্রিশ ইঞ্চি নিচে চারশো মিলি করে বিঘা প্রতি দিচ্ছে, ওনার কাজে নেই।
না না, ও প্রথমে জিনিসটা ক্লিয়ার ইনটেক্স, তারপর আপনি দিয়েছেন।
কবে দিয়েছেন এটা?
ওই বর্তমান।
পনেরো দিনই হয়।
আপনি ওটা আগে দিয়েছেন, ওটা কয়দিন মানে এখন আপনার পেঁয়াজের বয়স কত?
ভাই আজকে দিয়ে আসছি, ঠিক আছে, মোটামুটি সাত আট দিন পর থেকে শুরু হয়ে গেছে ওঠা।
হ্যাঁ, আপনার রসুন তো উঠে গেছে। লাগানোর পরে কি সেচ দিছিলেন?
না, লাগানোর আগেই সেচ দিছি, মাটিটা নরম করার জন্য।
লাগানোর আগে কাটুই পোকা আর জাপ পোকা, আর কোনো পোকা হবে না।
পছন্দ ধরে যে
পছন্দ আপনার আইতেছি, পোকার পরে পছন্দ আইতেছি ভাই।
পচন আলাদা, পচন ওষুধ অন্য ওষুধ
পছন্দ আপনি যেদিন লাগাইছেন ওদিনই পছন্দ ধরছে?
না, এক সপ্তাহ পর।
ওটা ধাপে ধাপে রে ভাই, ফসলের
এক সপ্তাহ পর।
ধাপে ধাপে।
তাহলে আপনার দিচ্ছি, আমি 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 পোকাটা শেষ করি, তারপরে পছন্দটা বলে দেবো।
কথা পরে আলোচনা করবি, আগে স্টেপ বাই স্টেপ, বুঝিস না? প্রথম ধাপে কি দিলাম, দ্বিতীয় ধাপে
আগে তোর পোকাটা মাইরা লয় থাম।
পোকার ক্ষেত্রে পোকার ক্ষেত্রে বেশি ওষুধ দেওয়া লাগে না পেঁয়াজ রসুনে, এক পোকার না মানে না বললেই চলে। মাত্র তিরিশ মিলি ওষুধ লাগবে এক বিঘা জমিতে, মাত্র তিরিশ মিলি ওষুধ। তিরিশ মিলি ওষুধ কি ভাই অনেক বেশি? তাই আপনি আমি আপনাদের সব দিলেন না, আপনি এই পোকার জন্য আপনার দেখা গেল ক্ষতি হলো, এই ড্রাইভার কে নেবে? আপনি সব দিলেন ঠিক মতো, খালি যে বালতির তলে একটু ছোট ফুটা করে রাখি দিচ্ছি আমি, আপনি সব দিচ্ছেন ঢালি ওইখানে, খালি ওইখান থেকে পড়তেছে, বাড়ি শেষে আপনি কিনে যাবেন।
হ্যাঁ, খালি চুইয়া খালি শ্বাস।
তো জাপ পোকার কাটই পোকার জন্য একটা ওষুধ আছে আমাদের, ওই সেটা এই যে টিডো, মাত্র তিরিশ মিলি, এক বিঘা জমিতে মাত্র তিরিশ থেকে তেত্রিশ মিলি, সর্বোচ্চ পঁয়ত্রিশ মিলি ওষুধ দিবেন। পঁয়ত্রিশ মিলি ওষুধের দামে একশো টাকা লাগবে সর্বোচ্চ, এর বেশি ওষুধ আর লাগবে না। এটা গেল
লাগানোর আগে।
আরে বাবা রে, লাগানোর পর
না না জাত পোকা,
পনেরো থেকে বিশ দিনের মাথায় দিবেন, পনেরো থেকে বিশ দিনের মাথায়।
তোমার গুড়ি পোকা,
পোকা লাগুক
গুড়ি পোকা।
ওটা জাত পোকা কোয়া, আর কাটিং যেটা লেদা পোকা।
না লাগুক, পনেরো থেকে বিশ দিনের মাথায় তিরিশ মিলি ওষুধ দিয়ে দিবেন, পোকার খেল খতম।
হ্যাঁ
গেল পোকার সাবজেক্ট। এইবার আসি আপনার ওই যে কি বলছেন আপনার পেঁয়াজ
ভাই, এই একটাই কি পেঁয়াজের সব সংশোধন হবে?
হ্যাঁ,
এই এক একটা ওষুধে কি পেঁয়াজের সংশোধন হবে?
এই একটা ওষুধ হবে, আর কোনো প্রকার অন্য কোনো ওষুধ দেওয়া লাগবে না। ওই যে পঞ্চান্ন এসি পঞ্চান্ন এসি একশো ষাট টাকা সত্তর টাকা দিয়ে কিনে দেওয়া লাগবে না, এই এইটা দেবেন, এই গ্রুপের ওষুধ দিবেন।
ধর রাশা।
আমারটা না দেন ভাই, দরকার নেই আমারটা দেওয়ানোর, আপনার যেটা ভালো লাগবে সেটা দেবেন।
মেয়াদ মেয়াদ স্প্রে স্প্রে করার পর মেয়াদ কয়দিন?
হ্যাঁ ভাই,
স্প্রে করার পর
এটা বিশ দিন পর থেকে স্প্রে শুরু করে দেবেন আপনার।
তারপরে স্প্রে দিলাম, দিয়া তারপরে কয়দিন পর আবার করবো, ওইটা বইলে দিলে ভালো হয়,
হ্যাঁ, আবার দশ থেকে বারো দিন বা পনেরো দিন পর আবার দেবেন, ঠিক আছে ভাই। পেঁয়াজ রসুনের সাত থেকে দশ দিনের উপরে কোনো ওষুধের মাত্রা থাকে না, যত
পরে নিলে আবার সায়াস লাগে না, তাই না?
হুম ঠিক।
এটা একটা ভালো কথা,
ওষুধ দেন পেঁয়াজ থেকে সাত থেকে দশ দিনের বেশি মাত্রাগুলো থাকে না। আর আপনারা হচ্ছে হ্যাঁ ছত্রাকনাশক, এই ছত্রাকনাশকের ভিতরে আপনার সব পেঁয়াজের ভিতরে পড়ে, পেঁয়াজ লাল হয়ে যায়, পেঁয়াজের উপরে দাগ পড়ে, পেঁয়াজের পাতা পুরা পুরা অবস্থা হয়ে যায়, পেঁয়াজের আগা মরে যায়, ঠিক আছে।
কারণ বৃদ্ধি বেশি।
যত প্রকার মানে ছত্রাকনাশক আছে, আমরা ছত্রাকনাশক এক এক সময় এক একটা ব্যবহারের চেষ্টা করবো। বহু ছত্রাকনাশক আছে ভাই, সবগুলোর সাথে ম্যানকোজেব বাধ্যতামূলক, ম্যানকোজেব মেটালেক্সিল, ম্যানকোজেব সাইনোক্সালিন, শুধু ম্যানকোজেব, ম্যানকোজেব ব্লু, পাঁচটা ছটা ম্যানকোজেব গ্রুপ আছে, সবগুলা দিয়ে কিন্তু ছত্রাকনাশক যাবে, কোনোটা কিন্তু যাবে না তা না। প্রথমবার যেটা দেবো দ্বিতীয়বার সেটা দেবো না, দ্বিতীয়বার যেটা দেবো তৃতীয়বার সেটা দেবো না, তৃতীয়বার যেটা দেবো চতুর্থবার সেটা দেবো না। শুধু এই নিয়মগুলো মনে রাখলেই হবে।
সাপোজ মানে এক্সাম্পল হিসাবে বোঝাই, আমি মাটি কাটার কাজ করি না, আমি প্রথম দিন মাটি কাটবো, তারপরে তিন দিন বিছনা থেকে উঠতে পারবো না, পরে টানা আবার দুই দিন কাজ করলাম, পরে একদিন বিছনা থেকে উঠবো না।
মানে
এরকম যদি পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস যদি করি, আমার শরীরে সয়ে যাবে। বুঝছেন কথাটা? আমি যে কাজটা করি, করতে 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 আমার কাজের জন্য সয়ে গেছে, আপনার জন্য সয় নেই। আপনি যে কাজটা করেন আপনার জন্য সয়ে গেছে, আমার জন্য সয় নেই। সেই ক্ষেত্রে এই জন্য ছত্রাকনাশক আমরা যে ওষুধগুলো দেই, একটা ওষুধ একবার কাজ পাইছি, পরের বার আবার দিতে চাই যে এইটাই দেবো, এটাই কাজ করছে।
গতবার লাস্টে গতবার লাস্টে কাতলা মারা পড়ে গেছে না,
ভাই এটা হচ্ছে আমাদের ভুল ধারণা, এটাই আমাদের ভুল। আপনি যে ভাইকে বললেন যে একবারে দিলে কাজ হয়, তারপরে আর কাজ হয় না, এটা হচ্ছে আপনার ভুল, এটা হচ্ছে সমস্যা। আমরা অনেকগুলো ম্যানকোজেবের নাম জানি, আমি চার পাঁচটা ম্যানকোজেবের নাম বলে দেবো। প্রথমে দেবো হচ্ছে আমরা বন্ডেজ, এটা দশ দিন, বারো দিন, পনেরো দিনের পর থেকে আপনারা শুরু করে দেবেন।
তরুণ ভাই মোবাইলটা করছো
যখন মনে করবেন যে আমার ছত্রাকনাশক দেওয়া প্রয়োজন, যখনই শিশির বেশি পড়বে, আকাশে দিনের বেলা কুয়াশা থাকবে, মেঘ মেঘ থাকবে, তখনই মনে করবেন যে আপনার খেতে আক্রমণের সম্ভাবনা চলে আসে।
ফসল।
আপনি আজকে ভালো দেখছেন, কালকে ভালো দেখছেন, পরশু দেখবেন খারাপ। তো দিবেন ম্যানকোজেব ব্লু যেটা, সেটা আমি সহজভাবে বলে দিচ্ছি। তৃতীয়বার দিবেন যাবে ম্যানকোজেবের সাথে সাইমক্সালিন আছে যেটা, সেটা। চতুর্থবার দিবেন ম্যানকোজেবের সাথে ম্যানকোজেব মেটালেক্সিল যেটা, সেটা। ঠিক আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
ম্যানকোজেবের ধাপগুলো এভাবে দেবেন ভাই। আগে অ্যান্টিবায়োটিক, তারপরে হচ্ছে পাঁচশো বিপি, এর লেখায় কাজ হবে না। আগে বিপি ওষুধ খাতে হবে, মানে নাপা খাইতে হবে, তারপরে নাপা এক্সট্রা খাইতে হবে, তারপর নাপা এক্সটেন্ড খাইতে হবে, তারপরে যে আপনার ওই
অ্যান্টিবায়োটিক না পা দিলে কাম হবো?
অ্যান্টিবায়োটিক তার জন্য আমার গোয়াতে সেল দাও।
অ্যান্টিবায়োটিক খেতে হবে। আমরা আগে অ্যান্টিবায়োটিক শুরু করে দেই, পরে নাপা খাই, আর কাজ হয় না। বোঝা গেল? তা আমরা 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 যে ম্যানকোজেবগুলো দিই এভাবে দেবো। প্রথমে ম্যানকোজেব নর্মাল যে ম্যানকোজেবটা আছে আশি ডব্লিউ, সেটা দেবো।
অ্যান্টিবায়োটিক
দ্বিতীয়বারে দেবো ম্যানকোজেব ব্লু, তৃতীয়বারে দেবো হচ্ছে ম্যানকোজেব মেটালেক্সিল বা সাইমক্সালিন, চতুর্থবারে দেবো আবার ম্যানকোজেব মেটালেক্সিল।
একবার দেয়নি পাঁচশো বারো
এটা আগে দিলে ওইটা পরে দেবো।
ভাই ম্যানকোজেবটা যে মাটির সাথে মিক্সার করে দেয়, ইয়ের সাথে, সারের সাথে মাটিতে দেয়
কোনো ভাই একশো ভাই আপনি ম্যানকোজেবটা সাড়ে সাথে দিলে দ্বিগুণ দেওয়া লাগবে।
দ্বিগুণ।
হ্যাঁ, দুই গুণ দেওয়া লাগবে। আর মাটিতেও কিছু ওয়েস্ট যাবে, বুঝতে পারছেন?
হুম।
মানে মাটিতে ফেলাই দিয়েছেন, ওটা সব মাটি, মাটি কিছু খাইছে না ভাই, মাটির একটা রস আছে না, আর্দ্রতা আছে না, সব গাছে খাইতে পারেনি।
হ্যাঁ।
সেক্ষেত্রে দ্বিগুণ ব্যবহার করবেন। আর মাটিতে ব্যবহার না করাই ভালো, বাংলা কথা যেটা। আপনি দেন, আপনার ইয়ে আছে, আপনি পারেন না, আপনি দেন, আমার কোনো যায় হয় না। আপনি একশো বিশ মণ পেলে কি আমার কি বিশ হাজার দেবেন, দুশো দেবেন? তাহলে আমার তো আপনি নিয়ে মাথা ব্যথা কি? আমি আপনার যেভাবে ওইভাবে দিলে আপনি দশ মিনিট বেশি পাবেন, ওটা আপনার বেনিফিট, আমার লস না, বুঝছেন? আপনি এই কোম্পানির ওষুধও কিনবেন, আরেক কোম্পানির ওষুধও কিনবেন, ওষুধ তো আপনি ঘরে বানাইতে পারবেন না, পারবেন?
না, সম্ভব তো না।
তাহলে আপনি ভালোটা কেন দিবেন না? আমার কথাটা শুনলে আপনার কি ক্ষতি হবে? ক্ষতি তো না ভাই, আমি তো আপনার ক্ষতি করতে আসি নাইছি।
না না না।
আমি কি আপনাকে কইছি যে ভাই প্রতিদিনই আপনি ওষুধ দিবেন, প্রতিদিনই ওষুধ দিবেন, তিনশো টাকা ওষুধ এক হাজার টাকা বেচবো আমি? আমার এখানে কোনো লাভ নাই, আমার এখানে কোনো লস নাই। আপনি বেশি যদি পান, দুই মাস পরে এখানে একদিন আসলে দেখা হলো, ওই ভাই একদিন বলে গেছে, এবার আমি বেশি পেয়েছি, ভাইয়ের এক কাপ চা খাওয়াই, এই পর্যন্তই ভাই শেষ।
হুম।
আপনি দশ টাকা আমার দেবেন না, আমিও দশ টাকা আপনারা দেবো না। ডিসিশন আপনার, টাকা আপনার, ফসল আপনার, সব আপনার, আপনি আপনার মন মতো করে নেবেন।
তো ছত্রাকনাশক যদি চলে যায় তাহলে আর আমাদের অন্যান্য কোনো কিছু ওই ম্যানকোজেব চারটা দেওয়ার পরে আর এসিবিন একটা আছে, সেটা আমরা ব্যবহার করতে পারি, যেটা অন্যান্য কোম্পানির এমিস্টার টপ যেটা নাম্বারই সবাই ছিল, ওইটার পরিবর্তে আমরা এসিবিন ব্যবহার করতে পারি পাঁচ নাম্বার ডোজ।
হ্যাঁ হ্যাঁ
আর সর্বশেষ বলবো যে আপনারা ফলন বৃদ্ধির জন্য ফ্লোরা ব্যবহার করবেন।
ফ্লোরা এটা এটা কোন সময় দিবে?
ফ্লোরা ব্যবহার করতে পারেন। ফ্লোরাটা যখন আপনারা শেষ চাষ দেন তখন থেকে আপনারা দিতে পারবেন। তখন যদি দেন একর প্রতি দুইশো গ্রাম দেবেন, মানে দুইশো মিলি দেবেন। আর যখন স্প্রে করবেন তখন একশো মিলি দেবেন। অনেকে আছে দুইশো মিলি, তিনশো মিলি, চারশো মিলি মন মতো দিয়ে দেয়। অনেকে দেখছি আমি ভাই, অনেক দেখছি ফ্লোরা তিনশো মিলি একটা, আড়াইশো মিলি একটা নিচে বোতল এক বিঘাতে দিয়ে দিছে, উনি একশো মিলি যথেষ্ট। আপনি যদি ফ্লোরাটা আড়াইশো মিলি যে কিনলেন আড়াইশো টাকা বা তিনশো টাকা দিয়ে, যেখানে একশো টাকা বা নব্বই টাকার ওষুধে কাজ হতো সেখানে আপনি তিনশো টাকা দিচ্ছেন, আপনার বেশি খরচ হয়েছে। আপনি গালি দেবেন যে কৃষিকাজে কোনো লাভ নাই, আমার দোষ না এটা। ওই যে তিরিশ মিলির একটা বোতল, এই যে এটার বোতল একশো মিলি হবে, পঞ্চাশ মিলি হবে, তিরিশ মিলি একটা বোতল আপনি একশো মিলি নিয়ে গেছেন, দে বাল দিয়ে দিছি, একশো মিলি দিয়ে দিছি এক বিঘাতে, যা যা হয় হবে।
তার মানে যখন গুটি আসবে।
একবারে পোকা শেষ।
দুশো টাকার ওষুধ কিন্তু একশো মিলিতে দিয়ে দিছি। পরবর্তীতে যখন আপনি ওষুধ দিবেন এই দুইশো একশো মিলির জায়গায় দেড়শো মিলি দেওয়া লাগবে। প্রথমে আপনি যদি নিয়ম মানেন ওই তিরিশ মিলি তিরিশ মিলি থাকবে, ওইখান থেকে যদি আপনি পনেরো মিলি বেশি দেন ওই পোকাটার গায়ে ওইটা রেজিস্ট্রেশন হওয়াতে ওষুধ আরো দেড় গুণ বেশি লাগবে।
ওটাই তো হয়।
বুঝতে পারছেন?
হুম।
তো এই ভুলগুলো আমরা করি বিধায় আমাদের চাষাবাদে ক্ষতি হয়। আর আপনি আছেন, আপনার মতো কৃষক বহুত আছে ভাই, এরকম মানে বুঝ মানে আমার মতো বুঝবে না। আমি আমার লাইনে বুঝি যে ভাই কিভাবে চাষ করতে হবে, কিন্তু আমি তো চাষ করি না ভাই, আমি জানি কিন্তু আমি।